জনতা কিন্তু প্রথম থেকেই আমাদের সাথে ছিল। আমরা ছাত্র জনতা মাঠে কাজ করছি, পিছন থেকে অনেক ভাইয়ারা আপুরা আমাদেরকে পুশ করেছে, যার কারণে কিন্তু ঐক্যবদ্ধভাবে আমাদের আসাটা সম্ভব হয়েছে। এবং এই যে আমরা একটা সরকারের পতন করেছি, আপনারা সবাই জানেন, দেশের জনতা মিলে, সেইখান থেকে যে শক্তিটা, যে আমাদের দেশকে এখন আমাদেরকেই নিজের মাঠে থেকে এবং পিছন থেকে হোক বা সামনে থেকে হোক, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমাদেরকেই সহায়তা করতে হবে, এগিয়ে নিতে হবে। এই প্রেরণাটা সবাই পাচ্ছে দেখেই এখন সবাই আসলে একদম সামগ্রিকভাবে মাঠে নেমে এসেছে, কাজ করছে। আশা করছি আমাদের দেশকে আমরা খুব দ্রুতই একটা সুন্দর সুস্থ দেশ হিসেবে পরিণত করতে পারবো।
আসলে আমাদের দেশে এরকম দৃশ্য আমি কখনো দেখি নাই। আমি 88 বন্যা দেখেছি, তারপর 92 বন্যা দেখেছি, এবং তখন তো 88-র সময় তো ঢাকা টাউন অনেক 60-70% পানির নিচে নিমজ্জিত ছিল, বাট এরকম দেখি।
অবশ্যই এটা প্রাউড হওয়ারই কথা, আর এরকমটাই চেয়েছিলাম আমরা সবসময়, এরকমটাই হওয়ার কথা ছিল শুরু থেকে।
এরকমটা আগে কখনো হয়েছে?